নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন রয়েছি বেলেঘাটা তেত্রিশ পল্লী আহ পল্লীবাসী বৃন্দের পুজোয়। আর দেখো এখানে মণ্ডপটা, এই যে আমরা অনলাইনে যখন কোনো দোকানে মাল কিনি তখন যে বিলটা দেয় সেই রকম বিল এখানে রয়েছে। নাম হচ্ছে নিউ ফ্যাশন মার্ট। আর এটা কি জানো, একটা ফল ওরকম লাগছে দেখতে, বানিয়েছে। ও ওই ভুট্টার টাইপের ভুট্টা। আর এখানে গমের বস্তা রয়েছে, ভুসির বস্তা রয়েছে, ধানের। ও আর সেই ট্রলি গাড়িগুলো যেটা করে আমরা মাল কিনি অনলাইনে, সেই গাড়িগুলো। এই দেখো ধান, এই দেখো ডাল রয়েছে বিভিন্ন রকমের।
সঞ্জু কোথায় হারিয়ে গেল?
অন্ন বস্ত্র বাসস্থান, এখানে বস্ত্রের সম্ভার। এই দেখো গম ভাঙানোর মেশিন। বাহ, বাড়িগুলোকে দিয়ে বানিয়ে দিয়েছে। এখানে ঠাকুরটা দেখো, বন্ধুরা চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই সকালবেলায় দেখতে। দেখো হুম বন্ধুরা, এটাই সেই ঠাকুর অর্জুনপুরে মুভ করছে, কিন্তু এখন তো সকালবেলায় বন্ধ রেখেছে এরা, দেখতে পাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে সাতটা, আর আমরা চলে এসেছি টালা প্রত্যয় দেখতে। যেখান থেকে এক্সিট হচ্ছে সেখান থেকে এন্টার করছি। কিন্তু টালা প্রত্যয় গত বছর দেখতে পাওনি, তাই তো? এবছর চলে এসেছি টালা প্রত্যয় দেখতে। গত বছর এসেছিলাম, তখন একদম বলছে যে প্যান্ডেল খোলার কাজ শুরু হয়ে গেছে, একাদশী না কি ছিল যেন। তো চলো, এই দেখো ভালো লাগছে।
মানুষ
এখানটা মনে হয় কিছু শো টো হয়।
ব্রেন
হুম,
ঠিক আছে, না এটা না।
দারুণ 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 করেছে রে।
তো বন্ধুরা, এই আমরা টালা প্রত্যয় দেখে নিলাম, তোমাদেরকেও দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, আর লাইক করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো।